বিগত এই জুলুমের সময়েও বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের আত্মমানবতার সেবায় মাথায় হুলিয়া নিয়েও মানুষের কাছে পৌঁছেছে, মানুষকে সাহায্য করেছে। প্রিয় ভাইরা, আজ সময় এসেছে এই দেশের মানুষের জন্য বাংলাদেশ শিবির প্রমাণ করবে যে বাংলাদেশের মানুষের সাথে জামাতে ইসলামী আছে। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকের ঐতিহাসিক সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি জনাব এহসানুল মাহবুব জুবের, আমাদের ভাই জনাব সেলিমউদ্দিন এবং কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, মেহমানবৃন্দ, সাংবাদিকবৃন্দ, উপস্থিত আমার প্রিয় প্রাণপ্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অমুসলিম কর্মী ভাইরা এবং অমুসলিম উপস্থিতি, আমি শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইরা, কথা কম বলতে হবে। বিগত এই জুলুমের সময়েও বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের আত্মমানবতার সেবায় মাথায় হুলিয়া নিয়েও মানুষের কাছে পৌঁছেছে, মানুষকে সাহায্য করেছে। প্রিয় ভাইরা, আজ সময় এসেছে এই দেশের মানুষের জন্য বাংলাদেশ শিবির প্রমাণ করবে যে বাংলাদেশের মানুষের সাথে জামাতে ইসলামী আছে। প্রিয় ভাইরা, এই সময়ে আমাদের এই মানুষের, এই দেশের মানুষের কাছে আমাদেরকে আশা দিতে হবে। প্রিয় ভাইরা, আমরা ধৈর্যের সাথে এবং আমানতদারির সাথে এই এই দেশের মানুষের জন্য আমরা কাজ করব। আমরা রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণে আমরা এই দেশবাসীর জন্য, এই সমাজের জন্য কাজ করব। এই দেশে রব্বুল আলামিনের হুকুমত প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা সাধনা করব এবং পরিশেষে আমি রব্বুল আলামিনের কাছে আবেদন করতে চাই যে রব্বুল আলামিন, আপনার রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য যারা শাহাদত বরণ করেছেন, তারা যেভাবে কাজ করেছেন আপনার জন্য, আমরাও যাতে এই জামাত ইসলামী মানুষগুলো আপনার সন্তুষ্টির জন্য, শুধু আপনার জন্য কাজ করতে পারি, শুধু আপনার জন্য এই ভূখণ্ডে আপনার দিন প্রতিষ্ঠার চেষ্টা করতে পারি, আপনি সেই তৌফিক আমাদের দান করুন। আমরা বলি সবাই আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।